তুমি না মোরে বিয়ের আগে কইলে যে তোমাকে দানের মিল আছে, এইটা কি তোমাকে দানের মিল? হ্যাঁ এইটা এইটা তোমাকে দানের মিল।
এই তুমি আমার কি বলছিলে বিয়ের আগে? তোমার বাপের ঢাকায় কাপড়ের ফ্যাক্টরি, আমি তো খোঁজ নিলাম, ফ্যাক্টরি আছে ঠিকই, কিন্তু সেটার মালিক তোমার বাবা না, সেখানে কর্মচারী কামলা।
যদিও মুই মিথ্যে কথা কই না, কিন্তু হয় এই একটা মিথ্যে কথা মুই তোমারে কইছি। হ্যাঁ কইতে চাই নাই, বাধ্য হইয়ে কইছি, কারণ এই মিথ্যে কথাটা যদি মুই তোমারে না কইতাম, হ্যাঁ তাহলে তুমি মোর প্রতি দুর্বল হইতে না।
এই যে এই যে লাইনে আসছো, তুমি যেরকম মিথ্যে বলছো, আর আমি যদি একটু মিথ্যে না বলতাম, আমার বাপের ধানের মিল আছে না বলতাম, তোমাকে আমি পটাইতে পারতাম?
ওইসে ওইসে তুমি আর কথা কইও না, তুমি একটা মিথ্যেবাদী।
আমি মিথ্যাবাদী, তুমি মিথ্যাবাদী।
হয় আমি মিথ্যেবাদী।
মিথ্যে কথা বলছো আমার সাথে।
হ্যাঁ উনি দুধে দেওয়া তুলসী পাতা সাধু উনি।
ছোট বউ, পিঠা তো খাইলা না, এখন কও কি খাইবা? তোমার জন্য ঝাল নাস্তা বানাই দিমু।
ওইসে ওইসে মোর উপরে জুতা মারি আর ভালোবাসা লাগবে না। আমনে বাড়ির নাস্তা খাওয়ার মোর আর ইচ্ছে নেই, আমনে এনে যান। আর মোর যদি কিছু খাওয়া লাগে, হ্যাঁ মোর স্বামী মোর এনে দিতে পারবে।
ঠিক আছে, তোমার যা ভালো মনে হয়।
ভাবি, তোমার কাছে কিছু টাকা হবে? জানোই তো আমার পকেট একদম ফাঁকা।
কত?
এই ধরো শদুয়েক।
কি সামান্য দুইশো টাকা, হ্যাঁ আবার হ্যাঁ গোদারে চাওয়া লাগে?
ছোট, আয়সা নিয়ে যাও।
কোন খরাতির মধ্যে আইলাম? হ্যাঁ মাত্র দুইশো টাকা, হ্যাঁ নাকি মানের দ্বারে চাওয়া লাগে? আর খয়রাতির রম্বা খয়রাতির বংশধর।
মা, মা, কি হয়েছে মা তোমার? এমন করতেছো কেন? বাবা, বাবা, শিমু, কই তোমরা?
হ্যাঁ কি হয়েছে?
মার মাথা ঘুরতেছে।
হাই রে, ঘরে দুই দুইটা ছেলের বউ থাকতে তোমার উঠান ঝাড়ু দিতে হয়।
মায়ের কি হয়েছে?
বাবা তুমি চুপ করো তো। এই মারে ধরো, ঘরে নিতে হবে। আর ঘরে রেখে আমাদের গাছ থেকে একটা লেবু নিয়ে আসো, মায়ের শরবত বানায় দাও। চলো।
সকালবেলা করে শরবত দিমু।
ওই নবাবজাদি কই? নবাবজাদি? হ্যাঁ, বড় বউ বানালে সারাদিন ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। ওই অপদার্থটা কই? অপদার্থ পোলার অপদার্থ বউ, দুটাই অকর্মার ঢেকি।
বাবা এগুলো পরে বলা যাবে, আগে মারে ধরো, ঘরে নিতে হবে। মা চলো।
বোমা একটু শরবতটা বানায় দাও তাহলে। এই কি দুর্ভাগ্য আমাকে।
তোমার শ্বশুর
এই তোমরা এখনো শুরু করো নাই, শুরু করো, শুরু করো।
আয়।
আয় আয় বাবা, বস বস।
তোমার জন্য সবাই বসে আছে।
এই একটু দেরি হয়ে গেল।
নাও।